তথ্যে জানতে পারলাম গেমের মধ্যে মিষ্টি শপ দিয়েছে, তাই তো 201 ডায়মন্ড টপ আপ উইকলি মেরে আসছি। তো এখান থেকে 35 ডায়মন্ড ক্লেম করছি। তো এখানে নেট হলো। তো এখানে আমরা হাইপার বুকটা দেখলাম 100 ডায়মন্ড টপ আপে হাইপার বুক। তো এখানে আমি ভাবছি মিষ্টি সব ঢুকে পড়বো। তো আগে থেকে আমাদের 76 লাখ স্পেন মেরে থেছিলাম। তো এখান থেকে আমি গোলোটা নেব। তো আগে আমি দেখে নিই, দেখে নেওয়ার পর এখান থেকে দেখলাম কি কি আছে। আর মিষ্টি শপের 2 দিন রয়েছে। তো এখানে আমি কিসের টোকন এটা আমি দেখে নিতেছিলাম। তো এটা MP40 token. তো এখান থেকে আমি গোলোটা নিয়ে নেব। তো গাইজ, যে যে ভিডিওটা দেখছো ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে লাইক দিয়ে দাও। আর ইউটিউব এই ফেসবুক পেজ থেকে হয়ে থাকলে একটা ফলো দিয়ে লাইক দিয়ে দাও। তো এখানে আমি গুলো নিয়ে একটা স্ক্রিনশট মেরে নিলাম যাতে অন্য সময় কোনো কাজে লাগতে পারে মেবি। তো এখানে আমি অন্য ফোল্ডারে চলে আসলাম। এখানে দেখি একটা চুল, আমার পছন্দের একটা ভালো চুল। তো এখানে 95 ডায়মন্ড দিয়ে চুলটা পেয়ে গেছি। তো এই চুলটা আমি ভাবছি নিয়ে নেবো নাকি। তো এখানে 71 ডায়মন্ডের প্যান্ট। তো আমি আবারও ডায়মন্ড টপ করে আসছি। তো আমি ডায়মন্ড টপ করছি জি জি বাজার থেকে, তোমরা চাইলে ওখান থেকে ডায়মন্ড টপ করতে পারো। এটা বিশ্বাস একটা ওয়েবসাইট, আমি ওখান থেকে বেশিরভাগ ডায়মন্ড টপ করি। তো তোমাদের যাদের ডায়মন্ড লাগবে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো এখানে আমি ব্যানারটা দেখলাম কেমন এই ব্যানারটা। তো এবার আমি এই চুলটা নিয়ে নেবো 95 ডায়মন্ডে। ও ভাই কংগ্রাচুলেশন, কি চুল কত সুন্দর। তো এখানে 95 ডায়মন্ড দিয়ে আবার একটা গোলো দেখছি, তো এই গোলোটা আবার নিয়ে নিলাম। তো এখানে ডায়মন্ড শেষ। তো আমি আবারও 610 ডায়মন্ড না 100 ডায়মন্ড টপ করছি। করার পরে এখানে হাইপার বুকটা নিয়ে নিয়েছি। তো হাইপার বুকে এখানে দেখছি কি কি আছে। তো এবার আমি হাইপার বুকে ঢুকে আনলক করব। আনলক করে আমি জিনিস যা যা পাবো তা তা নেব। তো এখানে আমি আনলক করে দিলাম। তো কংগ্রাচুলেশন, স্পিড বোট পেয়ে গেছি ইকুইপ। তো এখানে আমি আর এক ভাই অ্যাড দিয়েছিল, তো আমি এখানে আমি অ্যাডটা নিচে গ্রুপে থেকে আমি স্পেন মেরে দিয়েছি, এটা খুলে নিলাম। খুলে নেওয়া কংগ্রাচুলেশন ও ভাই সাহেব। তো গাইজ যে 5টা টোকন পেয়ে গেছি। তো গাইজ যে যে ইউটিউব চ্যানেল থেকে দেখছো একটা করে সাবস্ক্রাইব করে দাও, লাইক দাও, ফেসবুক পেজ থেকে হয়ে থাকলে একটা ফলো করে দাও। তো আমি আবারও যে যে বাজার থেকে 610 ডায়মন্ড টপ করে নিয়ে আসছি। তো এখানে ভাবছি আমি এই বান্ডেলটা নেবো নাকি মেবি ভাবছি। তো এখানে আমি ভাবলাম না একটা ইভোগান বাই করা যাক, যেহেতু আমার কাছে 3টা ইভোগান রয়েছে। তো এখানে আমি এখানে এই ইমোটটা নতুন আছে, তো ওটা নতুন আছে। তো এখানে আমি মেবি ভাবছিলাম আমাকে M10 বা গোজাটা দেবে। আমি M10-এ আসা এখানে মারছি 200 ডায়মন্ড। তো আল্লাহ দে গয়না দিয়ে দাও, গয়না দিয়ে দাও, গয়না। আরে ভাই 20 ডায়মন্ড করে হ্যাঁ এইসব কাঠ বোনফায়ার নিলে হবে। তো এখানে আমি ভাবছি এখানে আমাকে M10 দিয়ে দেবে। তো তোমরাই দেখো এখানে কি কি ইভোগান দেয়। তো গাইস তোমরা কমেন্ট করে দেখো, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো ভিডিওটা তারাই বলতে পারবে আমার কয় ডায়মন্ড গেছে আর আমি কয় ডায়মন্ড টপ করলাম। তো তোমরা কমেন্ট সেকশনে বলে দিও, আরেকটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি আবারও 200 ডায়মন্ড মেরে দিয়েছি। তো এখানে দেখা যাক আমাকে কি দেয়। তো ভাই কিছুই দেয় না গয়না। আমি ভিডিও করছি বলে গয়না আমাকে কিছুই দিচ্ছে না। তো অন্য সব ইউটিউবার দেখি, আমি তো অত বড় সেলিব্রিটিও না, তোমরা আমাকে সাপোর্টও করো না, এই জন্য আমি অতটা কষ্ট না হলে তাও ভিডিও বানাই থাকি। তো আমি এখানে গোজার পাশে চাপ দিয়ে আবারও মেরে দিলাম। মেরে দেওয়ার পরে এখানে দেখা যাক আমরা পাই নাকি, আবারও দেখা যাক পাই নাকি। ভাই এত ডায়মন্ড লাগে কত জানি না, আমি 600 ডায়মন্ড দিয়ে এখানে স্পিন মারা শুরু করছি। তো ও ভাই সাহেব XM8, Evo XM8 পেয়ে গেছি। তো গাইজ 600 ডায়মন্ডে ইভো XM8 পেয়ে গেছি, আমার আর কি লাগে। তো এখানে আমি একটা স্ক্রিনশট মেরে নিলাম। তো এখানে আমি ওকে করে দিলাম, ওকে করে দিয়ে আমি বাইরে আসলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।